কুমিল্লা ফদ্দার বাজার বিশ্ব রোড থেকে লাকসাম পর্যন্ত রাস্তার দুই পাশের সৌন্দর্যটা আজকে আপনারা দেখামু। যাইতে যাইতে আপনারা কয়টা কথা কই। সারা বিশ্বের মুসলমানরা আজগা চাইয়া রইছে সেই জায়গার দিকে, যেই জায়গার ভিতরে অত্যাচার চলতে আছে। এই কারণে সারা মুসলিম বিশ্ব আজগা ব্যথিত। তারার লগে আমিও সমব্যথায় ব্যথিত, আমিও অনেক দুঃখ কষ্ট পাই তারার এই অবস্থা দেখা। আর আমরা বাংলাদেশও যারা এটার প্রতিবাদ করতে বললা হেদিন রাস্তায় নামছে, মিছিল করছে, এইসব বিষয়ে আমি মন থেকে সমর্থন জানাই এবং আন্তরিকতা জানাই, মোবারকবাদ জানাই। কিন্তু যারা এই উদ্দেশ্যে বাইরেছে বিভিন্ন জায়গাতে লুটপাট করব, দোকান থেকে লুটপাট করব, বাংচুর করব, এই জিনিসটারে কোনোভাবেই সমর্থন করতাম পারতাছি না। কিলেগা মুসলমান রইল বীরের জাতি, মুসলমান রইল শ্রেষ্ঠ জাতি। আর শ্রেষ্ঠ জাতি যদি এই কাম করে তাইলে সারা বিশ্বের মানুষের কাছে, বিধর্মীরার কাছে আমরা মুখ দেখাইতাম পারতাম না, আমরার মাথাটা নিচু হইয়া যায়। এই জিনিসটা যারা বুঝে না তারার লেগে আজকের ভিডিওটা। এছাড়াও কিছু মানুষ আছে বুঝাও না বুঝার ভান করে, কারণ নগদে লাভ যদি লুটপাট করে। শুয়োরের মাংস যদি একেবারে পৃথিবীর সেরা কুক দিয়া রান্না কইরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রেস্টুরেন্টে নিয়া স্বর্ণের প্লেটও বাইরা যদি দেয়, এটা শুয়োরের মাংস শুয়োরের মাংসে থাকবো, হারাম হারামে থাকবো। ঠিক এরকম ওই জায়গার মাল সবসময় বয়কট করে চলতে হইব, এটাই হইলো স্বাভাবিক। কিন্তু আসলে কি আমরা সবসময় বয়কট করতাম পারি? বিশ্বের যত প্রযুক্তি আছে সমস্ত প্রযুক্তিতে তারার হাত আছে, ব্যবসা আছে, অবদান আছে। আমরা যে মোবাইলটি ব্যবহার করি এই মোবাইলটির বিভিন্ন পার্টস ওই জায়গার তৈরি, হ্যানতে বানাইয়া না আনলে, তারা না বানাইলে এটি এত ভালো করে আর কেউ বানাই দিতে পারে না। এরপর হইলো আমরা যে ব্রডব্যান্ড ইন্টারনেট ব্যবহার করি, এইটা কোন জায়গার মাল? মোবাইল ব্যবহার ছাড়া, ইন্টারনেট ব্যবহার ছাড়া থাকতেন পারবেন? কোক, পেপসি, 7 আপ আর বাটা জুতা কেএফসি বয়কট করলে কয়টা এবার বয়কট হইব, কয়টা এবার তারা লস হইব? আবার কইেন না আমি এটি ব্যবহার করতাম কইতাছি, ব্যবহার করতাম কইতাছি না, এটি আমরা বয়কট করবো, এটাও যেমন ঠিক, ঠিক তারার যে ব্রেইন, তারা যে আসল জায়গাত বইয়ে রয়েছে এই জায়গাটিও মুসলমানরা দখল করতে হইব। যেমন জ্ঞান বিজ্ঞানে আমরা বিস্তার লাভ করতে হইব, প্রসার লাভ করতে হইব, এই জায়গাটি দখল করতে হইব, বিজ্ঞানী হইতে হইব, বেশি বেশি ডাক্তার হইতে হইব, প্রযুক্তিবিদ হইতে হইব। এই জিনিসটি যদি আমরা দখল করতাম না পারি, এই জিনিসটি যদি আমরা করতাম না পারি, তাইলে তারার লগে ফাইরা উঠন কোনোভাবেই সম্ভব না, তারারে বয়কট করন কোনোভাবেই সম্ভব না। বাটা জুতার যে স্টাফ, সবজি স্টাফ তো বাংলাদেশি, তারারে যদি জিগান আপনি জানতেন পারবেন যে তারার উপর কি ধরনের ইনসাফ তারা করে, যেই ইনসাফটা আমরা দেশের কোম্পানিরা, আমরা দেশীয় যত কোম্পানি আছে যত হাজার কোটি টাকায় লাভ করুক তারা করে না। বাটা জুতার প্রত্যেকটা স্টাফরে সপ্তাহ প্রতি বেতন দেয়, এই সপ্তাহ শেষ বেতনটা লগে লগে ব্যাংকও ঢুকে যায়। ঝড় বৃষ্টি বাদল ঠেডা পড়ুক আর যাই হোক তারার বেতন ব্যাংকও ঢুকে যায়। এরপর হইলো তারার প্রভিডেন্ট ফান্ড আছে, হ্যান থেকে যাওয়ানোর সময় তারা 15 থেকে 30 লাখ টাকা পর্যন্ত পায়। এরপর হইলো বেতন সর্বোচ্চ, এরপর হইলো তারারে যেন কাজ করে নাস্তা কোম্পানি পরিবেশন করে। এরপর হইলো যদি কোনো কারণে ওভারটাইম করন লাগে, ওভারটাইম দেয় তারা বেতনের ডবল, সময় মতো বেতন দিয়ে দেয়। বেতন লইয়া কোনো সিনিমিনি খেলে না। আমরা দেশের কোম্পানি ঈদরা আইলে স্টাফরারে বেতন দিতে চায় না, কিন্তু তারা বেতনটা সময় মতো দিয়ে দেয়। কোভিডের টাইমেও তারা কেউ জোর করে চাকরিচ্যুত করে নাই। বাটা কোম্পানির কোনো স্টাফ যদি তার সন্তান থাকে 2 জন 3 জন 4 জন 5 জন, তারা যদি জিপিএ 4-5 পায় তাইলে দুইটা বৃত্তি দেয়। বাটা জুতার স্টাফ যদি অসুস্থ হয়, বেশি অসুস্থ হয়, তারারে ঢাকা হোলি ফ্যামিলিতে ফ্রি চিকিৎসা করায়। আপাতকালীন সময়ে আমরা তো বিভিন্ন সময় টাকা পয়সার দরকার হয়, যদি টাকার দরকার হয় বাটা কোম্পানির স্টাফরারে কোম্পানি থেকে যে কোনো সময় 1 লাখ টাকা দেয়, যা পরে বেতনের থেকে অল্প অল্প করে কাইটা রাখা দেয়। কোনো স্টাফ যদি তার পরিবারের কোনো সদস্যরে তার চাকরিটা দিতে চায়, দিতে পারে। ধরেন একজন বাবা এবারে কোনো কারণে মারা গেল, পরিবারে হাল ধরে না, এখন বরফুতে তে কোনো জায়গায় চাকরি পাইতেছে না, বাপের চাকরিটা তে আইয়া করতে পারবো। এই যে তারা এত সুযোগ সুবিধা দেয়, এই সুযোগ সুবিধাটি আমরা দেশীয় কোনো কোম্পানি কিন্তু দেয় না। আমরা তারারে ফলো করতাম পারি, কইরা আমরার কোম্পানিরই এরকম বানাইতাম পারি, তাইলে তারার লগে আমরা যুদ্ধ করে ফাইরাম। আজকের ভিডিও এই পর্যন্ত। ভবিষ্যতে আপনারা লগে দেওয়া হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লইয়া। হে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আর আমারে ভুলবেন না, আমারে ফলো দিয়া বেলাল ভাইয়ের লগেই থাকেন।